বাজারে মাছ যেমনি বিক্রি হয় সেম টু সেম ওইভাবে বিক্রি হইতেছিল অ্যাপল AirPods Pro এর সেকেন্ড জেনারেশনের দুবাইয়ের ভার্সনটা, বিশেষ করে দুবাইয়ের ভার্সনটা। তবে ওই ইয়ারবাডস গুলোতে ছিল কিন্তু মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট। বর্তমানে আমার কাছে যে ইয়ারবাডসটা আছে এটা হলো টাইপ সি চার্জিং পোর্ট, অর্থাৎ আইফোন 15 সিরিজের সাথে সাথে কিন্তু ইয়ারবাডস গুলোরও পোর্ট গুলো কিন্তু চেঞ্জ করে ফেলছে ওরা। এখন বর্তমানে আমার কাছে যেটা আছে, যেটা বলছিলাম টাইপ সি চার্জিং পোর্ট, 800 টাকা থেকে শুরু করে 3000 টাকার আশেপাশে কিন্তু এই সেকেন্ড জেনারেশনের airpods গুলো পেয়ে যাবেন। আমার কাছে যেটা আছে এটা হলো টাইপ সি চার্জিং পোর্টের সাথে সাথে নতুন আরো কিছু ফিচার অ্যাড করে বাংলাদেশে আসছে। আর এটার বর্তমান দাম আছে 1600 টাকা, তবে BD16 এই কুপন কোডটি ব্যবহার করলে পেয়ে যাবেন 100 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 1500 টাকায়। এটা পাবেন কোথায় এটা একটু জেনে নিই। গত এক মাস আগে এটা আমাদের স্টুডিওতে পাঠাইছে শখিনী ফেসবুক পেজ থেকে। তাদের কাছে বর্তমান দাম আছে 1600 টাকা, তবে যেটা বলছিলাম BD16 এই কুপন কোডটি ব্যবহার করলে পেয়ে যাবেন 100 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 1500 টাকায়। তো এভরিওয়ান, এইটা আপনি 1500 টাকা দিয়ে কিনলে আপনার টাকাটা উসুল হবে কিনা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। চলেন প্রথমে আগে দেখে নেই এই ইয়ারবাডসের বক্স কন্টেন্ট হিসেবে কি কি আছে। থাকছে earbuds, type C to type C cable, এটাকে হুক করার জন্য ব্যবস্থা আছে, রয়েছে কিছু ইউজার ম্যানুয়াল বুক, আরো আছে 6 পিস এয়ার প্লাগ। এটা ডিজাইনে অন্য কোনো নতুনত্ব থাকছে না, আগের মতন সেম টু সেম ওই ডিজাইনই পেয়ে যাবেন, শুধুমাত্র চার্জিং পোর্টটা বাদে। এটা টাইপ সি হওয়াতে কিছু সুবিধা আছে। আমাদের বাসা বাড়িতে বর্তমানে যে স্মার্টফোন গুলো আছে ওইগুলো কিন্তু সবই প্রায় টাইপ সি বলা চলে। এখন ওই যে টাইপ সি চার্জারটা আছে ওইটা দিয়ে কিন্তু আপনি এটারে চার্জ করতে পারতেছেন। এক্সট্রা আপনার চার্জার খোঁজার জন্য কোনো ঝামেলা থাকতেছে না। এটা হলো সব থেকে বড় ঝামেলা ভাই, যারা airpods ব্যবহার করে চার্জার খোঁজাটা, পিনের সাথে অ্যাডজাস্ট করাটা, এটা হলো সব থেকে বড় ঝামেলা। এটার পোর্টস এন্ড বাটন হিসেবে সামনের দিকে আছে স্পিকার, পিছনের দিকে আছে পেয়ারিং বাটন এবং নিচের দিকে রয়েছে type C charging port plus notification speaker. তাছাড়া এটাতে আছে ওয়্যারলেস চার্জিং এর সুবিধা। আপনার বাসা বাড়িতে ওয়্যারলেস চার্জার থাকলে খুব সহজেই কিন্তু এটাকে চার্জ করতে পারবেন। ঢাকনা খোলার সাথে সাথে এটাতে কিন্তু পপ আপ নোটিফিকেশন দেয়, এমন ভাব করে মনে হয় অরিজিনাল। এটার বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, আর airpods গুলো হালকা পাতলা লাইট ওয়েট। এক মাস ব্যবহার করার পরে বুঝতে পারলাম হালকা পাতলা স্ক্র্যাচ পড়ে। কভার ব্যবহার করার পরামর্শ থাকবে। 1500 টাকা আবার এএনসিও পাচ্ছেন, মোটামুটি ভালোই নয়েজ ক্যান্সেল করতে পারে। 70 থেকে 80-র ভিতরে সাউন্ডটা রাখলেই হয়, ফুল ভলিউমে যেতে হয় না। বেস লাভারদের জন্য সুখবর হলো এটাতে দারুণ বেস পাবেন, ধুমধারাক্কা বাজাতে পারবেন। airpods গুলো পোর্টস এন্ড বাটন হিসেবে আছে touch panel, sound up down সহ টুকটাক কাজবাজ করতে পারবেন। এই airpods গুলোর ব্যাটারি ব্যাকআপ পেয়েছি প্রায় 3 থেকে 4 ঘন্টার মতন। আর এটার কেস থেকে আপনি 3 থেকে 4 বার অনায়াসেই চার্জ করতে পারবেন। এটাতে মোটামুটি কথা বলা যায়, তবে প্রো লেভেলের না, একটু লাউডলি কথা বলতে হয়। গেমারদের জন্য এটা রিকমেন্ড করবো না, কারণ সাউন্ডটা একটু স্লো আসে। আপাতত এই দামে এত কিছু কোনো টিডব্লিউসি অফার করছে না, দাম বিবেচনায় নিতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম। আওয়া কি আরে সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব তো করে নেই, লাইকও দেয় নাই, হল লাইক দেন মিয়া।